Swan Upping হল ইংল্যান্ডের একটি ঐতিহ্যবাহী বাৎসরিক অনুষ্ঠান, যেখানে রাজকীয় অধিকারভুক্ত নদীর রাজহাঁসগুলোকে চিহ্নিত ও গণনা করা হয়। প্রতি বছর জুলাই মাসে পাঁচ দিনের এ অনুষ্ঠানটি থেমস নদীর একটি নির্দিষ্ট অংশে অনুষ্ঠিত হয়। মূলত বারোশো শতাব্দীতে ইংল্যান্ডের রাজারা ঘোষণা করেন যে নদীতে থাকা সব রাজহাঁস রাজপরিবারের সম্পত্তি। সে সময় রাজহাঁস ছিল বিলাসবহুল খাবার রাজা ও ধনীদের জন্য। তাই প্রতি বছর রাজহাঁসের সংখ্যা গুনে দেখা হতো কোনটা রাজপরিবারের আর কোনটা অন্যান্য সংগঠনের। তবে বর্তমানে এটা আর রাজকীয় খাবারের জন্য নয়, সংরক্ষণ, পাখির স্বাস্থ্য পরীক্ষা এবং ঐতিহ্য রক্ষা করার জন্য গণনা করা হয়। চলুন জেনে নেই রাজহাঁসের বৈশিষ্ট্য। রাজহাঁস গড়ে বিশ থেকে তিরিশ বছর বাঁচে। এরা জীবনে একবার জীবনসঙ্গী বেছে নেয়। যদি এক সঙ্গী মারা যায় তখন অন্যটি অনেক সময় একা থাকে। স্ত্রী রাজহাঁস মার্চ থেকে মে মাসে বাসা তৈরি করে ডিম পাড়ার জন্য। মোট চার থেকে সাতটি ডিম পাড়ে। রাজহাঁস ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে উঠতে পারে এবং আট হাজার ফুট উচ্চতায় পৌঁছাতে পারে। রাজহাঁস ঠান্ডা সহ্য করতে পারে, তাই শীতকালে এরা বরফের উপর বা ঠান্ডা পানিতে সাঁতার কাটতে পারে। সাদা রাজহাঁস শান্তির প্রতীক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। তো বন্ধুরা, Swan Upping সম্পর্কে জেনে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক দেবে। Thank you.